চুল ঠিক করেন। Hello everyone, this is me Oisha Jahaniti. What's your name? You don't have any name?
This is me Sanjida Snigdha.
Chapri Sanjida Snigdha. তো আবারও চলে আসলাম নতুন কালেকশন নিয়ে। অ্যাজ অলওয়েজ এর মতো আমরা ট্রাই করি প্রতি লাইভে কোনো না কোনো নতুন কালেকশন দেখানোর জন্য। অ্যান্ড আমার লাক হয়তোবা খুবই ভালো, আমি যতবারই লাইভ করতেছি প্রতিবার আমার নতুন নতুন কালেকশন দেখানো লাগতেছে। সো আজকেও আপনাদের খুবই ফেভারিট একটা কালেকশন নিয়ে চলে আসছি, পাকিস্তানি ইন্সপায়ার টু পিস। এগুলোকে জানি কি বলে?
রেট ভাঙে মাল করছে, সবই করছে।
এই সানুর ভাই, coat set, Pakistani inspire two piece coat set, তাও অফারে নিয়ে এসেছি। অনেক বড় বড় অফার থাকতেছে। আমি ফার্স্টে আপনাদের অফারগুলো বলে দিচ্ছি। নর্মাল প্রাইস হচ্ছে এগুলার 1450 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1399 টাকা। অ্যান্ড আপনারা কেউ যদি দুইটা অর্ডার করেন, যেই কোনো সানফ্লাওয়ার থেকে দুইটা ড্রেস অর্ডার করেন, তাহলে পেয়ে যাবেন, হ্যাঁ তাহলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি।
যে কোনো ড্রেস, কিন্তু এর বিনিময়ে হচ্ছে আপনাদের মানে অর্ডারটা কনফার্মের জন্য 200 টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে,
অনলাইনে
ওকে, 200 টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, because অনেকে হচ্ছে অর্ডার করে অর্ডার নেয় না, কিছু কিছু মানুষ, তো সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা লস হয়। তো এর জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যান্ড ড্রেস কিন্তু রিটার্ন দেওয়া যাবে না, because হ্যাঁ,
যেহেতু delivery চার্জটা free.
Confirm size, সাইজ কালার।
and confirm size বলে দিবেন, কালার বলে দিবেন, সব কিছু হিসাবে দেওয়া হবে। ড্রেসের যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর রিটার্ন করবেন। আর ডেলিভারি ম্যান যাওয়ার পর রিটার্ন করলে হবে না, because it's normal. এরপরে দায়ী ভাইটা আমরা নিব না, আপনার ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো চেক করে নেবেন কাইন্ডলি।
হ্যাঁ,
তো আজকে হচ্ছে গিয়ে আমি পরেছি পিঙ্ক কালার, সাজিদা পরেছে ব্লু কালার। কার কোনটা লাগবে? পিঙ্ক কালার লাগবে নাকি ব্লু কালার লাগবে? অ্যান্ড আমি একটু সিক গাইস, ঠান্ডায় অবস্থা প্রচুর খারাপ। যাই হোক, তো আমাদের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এইগুলা ভাই এত সুন্দর, প্রতিটা কালারই আমার রাখতে মন চায়, প্রতিটা নতুন নতুন ডিজাইনই আমার রাখতে মন চায়। আজকে কিন্তু আমাদের সব কোর্সেটের মধ্যে ডিসকাউন্ট থাকবে। নর্মাল প্রাইস 1450 টাকা অ্যান্ড অফার প্রাইস হচ্ছে 1399 টাকা। ওকে, সো এখন আমাদের ড্রেসগুলো দেখানো শুরু করি।
নর্মাল প্রাইস কি 1450?
অ্যান্ড আপনাদেরকে আমাদের এই দুইটা দেখানোর পরে আমাদের যতগুলো কোট সেট অ্যাভেলেবেল আছে সবগুলো দেখিয়ে দিব। সো আপনারা কষ্ট করে লাস্ট পর্যন্ত লাইভটা দেখবেন, যারা অফারে কোট সেট নিতে চান অ্যান্ড আমাদের ডিজাইনগুলো দেখতে চান। অ্যান্ড নর্মালি যেই কোনো সানফ্লাওয়ার থেকে দুইটা জিনিস অর্ডার করে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে, সো এখন সাজিদা যেটা পরে আছে এটা দেখাই, সাজিদা একটু দেখাও।
ওকে,
অনেকে যারা ওর মতো চিকন প্লাস ওর হাইটের, তারা মনে করে যে এটা তাদের হবে কি হবে না।
আমার হাইট
এই যে দেখো পিছে ঘুরে, এই সাইজটা হচ্ছে 34 সাইজ।
34 এটা।
পাকিস্তানি ড্রেস কিন্তু একটু লুজই পরে, এই যে হাতা দেখেন। অ্যান্ড আমার হাইটের বা আমার মতো যারা স্বাস্থ্য আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট। অনেকে যারা লম্বা হাইট তারা মনে করে যে আসলে এই ড্রেসটা খাটো হবে, বাট আসলে এরকম কিছুই না। সাইজের উপরে আমাদের এগুলো সব মানে মেজারমেন্ট করে মেক করা হয়।
মেক করা হয়।
এই যে আমারটা দেখেন, আমার একদমই খাটো হয় না, আমার সালোয়ারটাও আমার খাটো হয় না, সবকিছু একদম পারফেক্ট, হাতা থেকে শুরু করে সালোয়ার থেকে শুরু করে ড্রেস পর্যন্ত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, তো সাজিয়া যে ড্রেসটা পরে আছে এটা দেখাই। 34 থেকে 44, 36 নাকি ভাইয়া?
হ্যাঁ, না না,
36,
34 থেকে 46।
34 না, আমি তো 32 পড়ছি না।
না, 34,
এখন 32 নেই। তো গাইস 34 থেকে
আচ্ছা,
46।
46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে, বাট হ্যাঁ আপনারা হচ্ছে এগুলো কিন্তু একটু লুজই হয়, ওকে? সো ওইভাবেই
লাইক ক্যাজুয়াল, যেমন আমার কিন্তু অলওয়েজ আমি রাইট
পাকিস্তানি ইন্সপায়ার বলে কথা, আপনারা তো দেখেনি পাকিস্তানিদের কাছে। যাই হোক, সেই ব্লুটা আমি দেখানো শুরু করি। এই যে নর্মাল প্রাইস কিন্তু 1450, অফার প্রাইস 1399 টাকা।
1450, ডিসকাউন্টে হচ্ছে 1399 টাকা।
ওকে, অফারটা কতদিন থাকতেছে বলতে পারতেছি না, বাট I think 16 December উপলক্ষে অফারটা দেওয়া আর কি,
রাইট, বিজয় দিবসের উপলক্ষে অফারে দেওয়া।
উপলক্ষে অফারটা দেওয়া। আর বিজয় দিবস উপলক্ষে হচ্ছে আমাদের এই যে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া। আচ্ছা, তো সাজিদার ড্রেসটা আমি এখন একটু দেখাই, তুমি একটু দেখাও ক্লোজ থেকে।
ওই তো তুমি বলো, আমি শো করি।
তো ফার্স্টে হচ্ছে আমাদের হাতাটা দেখাই দিই। হাতাটা হচ্ছে খুবই সুন্দর, এই যে লুজ টাইপের, এন্ড সাইডে হচ্ছে গিয়ে এই যে এরকম ইয়ে দেওয়া থাকবে, লেস দেওয়া থাকবে, লেসটাও খুবই সুন্দর।
লেজ,
তারপরে হচ্ছে এই যে এখানে একটা ফিতা থাকবে, ফিতাতে টার্সেল আছে, এই যে টার্সেল, যেই কালার ড্রেস থাকবে সেই কালারই ফিতাতে টার্সেল থাকবে, দুইটা ফিতা আছে এখানে।
টার্সেল, টার্সেল,
ওকে, তো হাতাটা খুবই সুন্দর, এন্ড ড্রেসের নিচেও হচ্ছে গিয়ে যে এরকম ইয়ে দেওয়া থাকবে, লেস দেওয়া থাকবে,
এই যে টার্সেলে কিউট লাগে
ড্রেসের নিচেও এই যে এরকম লেস আছে। ওকে, এই যে
আচ্ছা,
দেখেন। এন্ড সালোয়ারটা তো খুবই সুন্দর, প্লাজো সিস্টেম। এটাকে জানি কি এই ভাই এটাকে জানি কি প্যান্ট বলে?
কালারই ভাই মাল রেডি হচ্ছে।
প্যান্ট প্লাজো না, এটাকে জানি অন্তর কি বলছিল ভুলে গেছি।
প্লাজো
আপু লাইভে থাকলে একটু বলো তো এটাকে জানি কি বলে।
সেদিন।
আচ্ছা, যে প্লাজো টাইপের, বাট এটার নাম অন্যটা। ওকে, সো এই যে হচ্ছে আমাদের ড্রেসটা এন্ড প্যান্টটা দেখতেই পারতেছেন, প্যান্টটা নরমাল প্লাজোর মতো। আগে হচ্ছে কি প্যান্টটাও দেখিয়ে দিব, বাট এটা যাদের পছন্দ হচ্ছে তারা কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস হচ্ছে অনলি 1399 টাকা, অফার প্রাইস। বিজয় দিবস উপলক্ষে অফার প্রাইস অনলি 1399 টাকা।
আর
দুইটা অর্ডার করলে, যে কোনো দুইটা জিনিস অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু অ্যাডভান্স করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে অর্ডার কনফার্ম করার জন্য।
ওকে, because অনেকে হচ্ছে ফ্রড অর্ডার নিয়ে পরে বলে যে নিব না, হ্যান ত্যান অনেক কিছু, সো এর জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকে।
এখন রেটটা
because যারা সত্যিকারই ইন্টারেস্টেড হয় ড্রেস নেওয়ার জন্য তারা অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে।
কালার সব দেয়।
তো একটু ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি আবার, যাদের ব্লু কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস অনলি 1399 টাকা। এখন হচ্ছে আমি প্যান্টটা দেখিয়ে দিই। উপস, প্যান্ট হচ্ছে প্লাজো সিস্টেম,
কমফোর্টেবল পইরা অনেক সুন্দর।
প্যান্টটা হচ্ছে প্লাজো সিস্টেম, এই যে এখানে রাবার থাকবে, এই যে দেখেন,
মানে সবাই পড়তে পারবে।
এইটা একদম ফ্রি সাইজ, মানে মোটা হন চিকন হন জানাই তো আপনার। যাই হোক, তো এই হচ্ছে আমাদের প্যান্টটা। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর এন্ড তার থেকে বড় কথা খুবই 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 কমফোর্টেবল। ওকে, সো প্যান্টটাও দেখে নেন, খুবই সুন্দর। তো যাদের ব্লু কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস অনলি 1399 টাকা। এগুলোর মধ্যে আরো প্রিন্ট এবং আরো কালার যেগুলো আছে ওগুলোও দেখিয়ে দিচ্ছি। কল দিচ্ছে তোমাকে আপু। ওকে, এবার রেড কালারটা দেখিয়ে দিব। দাও।
হ্যালো খালামুনি।
এই হচ্ছে রেড কালারটা যেটা আমি পরে আছি। রেড না সরি, এটা পিঙ্ক না, এটা পিঙ্ক রেড আর কি মিক্স, আপনারা দেখে নেন। এই যে কালারটা হবে এরকম।
আর এই যে প্যান্টের মধ্যে বলো প্লাজো প্যান্টকে।
আমাদের লাইভে কোনো ফিল্টার দিয়ে আমরা আসি না, একদম ফিল্টার ছাড়া আসি। সো কালারটা কিন্তু একদম র বুঝতে পারবেন আপনারা। এই যে এই কালার,
আর এই অফারটা হচ্ছে ডিসেম্বর মাস পুরাটা, মানে 31st night পর্যন্ত, জানুয়ারি থেকে কিন্তু আবার আগের প্রাইসে চলে আসবে।
ইয়েস, এটা হচ্ছে 16 ডিসেম্বর থেকে শুরু, 16 ডিসেম্বর থেকে অফারটা শুরু, 31st night পর্যন্ত অফারটা আছে।
ফুল ডিসেম্বর, হ্যাঁ 31 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে এই কালার, এটাতেও সেম হাতার পাশে যে লেস দেওয়া থাকবে খুবই সুন্দর করে, এন্ড সাইডে দুইটা টার্সেলও আছে, এই যে দুইটা টার্সেল ফিতা। এন্ড এই হচ্ছে ড্রেসটা। এন্ড গলা কিন্তু বড় না, ওকে, গলাটা এই যে দেখেন একদম পারফেক্ট। যারা হিজাব পরেন, হিজাব ছাড়া পরেন, ভার্সিটি, কলেজ, কোচিং সবকিছুর জন্য খুবই পারফেক্ট। সেই যে দেখেন আমি যেটা পরে আছি এটা যাদের পছন্দ হচ্ছে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস হচ্ছে অনলি 1399 টাকা।
আর অফারটা থাকবে
অফার প্রাইস, অফার হচ্ছে 16 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত, 31st night পর্যন্ত অফারটা চলতেছে। প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা, রেগুলার প্রাইস 1450 টাকা, অফার প্রাইস হচ্ছে 1399 টাকা। এন্ড যেই কোনো দুইটা জিনিস সানফ্লাওয়ার থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ পেয়ে যাবেন একদম ফ্রি, বাট 200 টাকা অ্যাডভান্স করতে হবে, because অনেক সময় হ্যাঁ অর্ডার কনফার্মের জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
অর্ডার কনফার্মের জন্য
অনেক সময় অনেকে পার্সেল রিসিভ করে না, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদের ভরপাই দিতে হয়, তাই না? তো আমরা কেন দিব?
ডাবলটা দেওয়া পসিবল,
ডাবল তো দেওয়ার পসিবল না। ড্রেসের কোনো প্রবলেম থাকলে ড্রেস ডেলিভারি ম্যানের সাথে চেক করে ব্যাক করে দিবেন, আপনার ডেলিভারি চার্জও নিব না, আমরা আবার আপনাকে নতুন ভালো ড্রেস সেন্ড করে দিব।
বাট ড্রেসে ওরকম problem হয়ও না,
Because প্রবলেম হয় না, বাট গাইজ 1000 পিসের মধ্যে 1-2 পিসে প্রবলেম হবে, এটাই স্বাভাবিক and it's totally normal.
it's normal. হ্যাঁ
So আপনার 1-2টা ড্রেস দেখে জাজ করতে পারেন না, খারাপ পড়তেই পারে, because 1000 piece তো আর দেখে দেখে দেওয়া পসিবল না, তাই না?
রাইট।
আমরা তো আর একটা একটা খুলে দিতে পারবো না, বাট আমরা ট্রাই করি চেক করে দেওয়ার। অ্যান্ড যদি কোনো প্রবলেম হয় ডেলিভারি ম্যানের সাথে চেক করে দিবেন, কোনো প্রবলেম নেই, ডেলিভারি চার্জ সহ আপনার আবার ড্রেস ব্যাক পেয়ে যাবেন। ওকে, হোপফুলি সবাই ক্লিয়ার।
মার্কেট বন্ধ।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেওয়া কিছু ফ্রড আপুদের জন্য।
কাপড় কিনে আনছিলাম
এছাড়া হচ্ছে গিয়ে হ্যাঁ,
জালু ওই যে মার্কেট বন্ধ আছে।
ও আচ্ছা, যাই হোক, আমার ড্রেসটা দিচ্ছি। এটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। সাইজ হচ্ছে 34 থেকে 46 পর্যন্ত, 34 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। রেগুলার প্রাইস 1450 টাকা, অফার প্রাইস 1399 টাকা। ওকে ওকে, এটার প্লাজোটাও একটু দেখিয়ে দেই, সেমই, তাও অনেকে দেখতে চায়।
সেমই তো।
প্লাজো এই কটাই দেখাই দিব গাইস, সবকিছুরই প্লাজো সেম হবে। আর আপনার বডি সাইজ হিসাবে সবকিছু ভাবে মেজারমেন্ট করে দেওয়া থাকবে, প্যান্ট থেকে শুরু করে ড্রেস। ওকে, এই যে প্লাজোটা দেখেন, খুবই লুজ, খুবই কমফোর্টেবল, এত বেশি কমফোর্টেবল যেটা বলে বুঝাতে পারবো না, আপনার না পরলে বুঝতে পারবেন না, ট্রাস্ট মি। আচ্ছা, তো এগুলোর মধ্যে আরো যে কালারগুলো অ্যাভেলেবেল আছে ওগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তুমি একটা একটা করে বের করো। ফার্স্টেই হচ্ছে এইটা, এইটা তো এত সুন্দর, ভেকেশনের জন্য একদম পারফেক্ট এন্ড নরমালি পরার জন্য খুবই পারফেক্ট। এইটাও সেম 34 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, নরমাল প্রাইস 1450 টাকা, অফার প্রাইস 1399 টাকা। ওকে, এন্ড যেই কোনো দুইটা জিনিস সানফ্লাওয়ার থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, বাট 200 টাকা অ্যাডভান্স করতে হবে for confirm your order. Okay, তো যাদের এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস অনলি 1399 টাকা। প্যান্টটা সেমই থাকবে, এটা যেরকম প্রিন্ট প্যান্টটাও সেম প্রিন্ট। ওকে, দাঁড়াও আগে এটা দেখাইনি। এই যে প্যান্ট সেম, ওকে, সবকিছুই সেম থাকবে গাইস। এই যে দেখেন সেম হাতাতে কাজ আছে, সবকিছুর হাতাতেই লেস আছে। ওকে, সবগুলোর হাতাতেই লেস আছে। আর এই যে ফিতাতে টার্সেল। তো যাদের এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস অনলি 1399 টাকা। এই যে স্ক্রিনশট নেন। ভেকেশনের জন্য খুবই পারফেক্ট, নরমালি পরার জন্য খুবই সুন্দর। আপনার যদি কেউ ঘুরতে যাচ্ছেন, এই সময় তো অনেকেই ঘুরতে যাচ্ছেন, এগুলো নিতে পারেন। এরপরে হচ্ছে একটু ডিফারেন্ট প্রিন্ট দেখাবো। এটা কি আরেকটা প্রিন্ট আছে?
হ্যাঁ, এই যে এটা
ও হ্যাঁ, আচ্ছা, তো সব থেকে ভাইরাল যে প্রিন্টটা এখন ওইটা দেখিয়ে দিব। এটা এত ভাইরাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো। এটা তো সেম হাতাতে কাজ থাকবে, টার্সেল আছে, এন্ড এই যে ড্রেসের নিচেও কাজ, এন্ড প্লাজো আছে।
লেজ।
এই যে প্লাজো, সবকিছুর প্লাজো সেম থাকবে, অনেক ঘের আছে আমাদের প্লাজোতে। তো এটার প্রাইস হচ্ছে 1399 টাকা। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন।
এন্ড দুইটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন।
এই আকাশিটা মানে হচ্ছে স্কাইটারই আরেকটা কালার হচ্ছে এই যে মেরুন কালার, সেম সেম
কালার মেরুন কালার, তো সেম সবকিছুই সেম থাকবে। যাদের এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস অনলি 1399 টাকা।
99 টাকা।
ব্লু রেড, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন।
যার যেটা লাগবে সেটা অর্ডার করে ফেলুন,
আর দুইটা পছন্দ হলে দুইটাই নিতে পারেন, দুই বান্ধবী মিলে পড়তে পারেন, দুই বোন মিলে পড়তে পারেন, মা মেয়েও পড়তে পারেন।
সবাই পড়তে
ওকে, স্ক্রিনশট।
অ্যান্ড
আচ্ছা এটা দেখাই দাও, এটার স্ক্রিনশট নাও গাইস। ওকে,
আর হচ্ছে এই যে এটা কি কালার?
স্কাই কালারই তো, blue sky whatever.
Blue blue blue,
এটা আম্মু এটা জানি কি প্রিন্ট বলে? বাটিক।
batik batik,
এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। ওকে, এই যে সেম টার্সেল আছে, হাতাতেও লেস আছে এন্ড
হাতায় লেই, প্যান্টও প্লাজো,
সাইজ দেখো
প্যান্টও প্লাজো প্লাস নিচেও লেস।
নিচেও লেজ আছে।
ওকে,
সো এটা যাদের যাদের লাগবে তারা স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন।
প্রাইস হচ্ছে অনলি
1399।
কত বলো সাইজ দেখো।
1399 টাকা। অফার প্রাইস, রেগুলার প্রাইস 1450 টাকা। যে কোনো দুইটা সানফ্লাওয়ার থেকে পারচেজ করলে অফার পাবেন।
পাশে দেখো না,
এটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন।
অ্যান্ড ব্লুটার হচ্ছে পিঙ্ক কালার।
সেম এইটার মধ্যে সেম ব্লুটারি পিঙ্ক কালার দুইটা বাটিকের। সো যাদের এই পিঙ্ক কালারটা পছন্দ হচ্ছে তারাও স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস হচ্ছে 1399 টাকা, রেগুলার প্রাইস 1450।
যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। অ্যান্ড দুইটা নিলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
যেই কোনো কিছু দুইটা অর্ডার করলে, শুধু এগুলো না। ওকে
আপনি চাইলে অন্য ড্রেস অর্ডার করতে পারেন, বাট দুইটা ড্রেস হতে হবে অন্য ডিজাইনের, যে ডিজাইনের হোক।
যাও সমস্যা নেই,
ওকে, সো এটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন।
চেক করুক না, ও দেখো
That's it. আজকে
ওই ইয়েলো কালারটা দেখো,
আর বাকি
সবগুলো কালারই খুবই সুন্দর। আমি লাস্ট বারের মতো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটিকের ব্লু কালার। এই তুমি নাও, তুমি ধরো, এক একটা করে দিব আর ধরবা। এটা হচ্ছে বাটিকের ব্লু কালার, এটা হচ্ছে বাটিকের পিঙ্ক কালার।
হ্যাঁ
এটা রাখো, ওগুলো রাইখা দাও।
রাখবো তো, উঁচে রাখতে হবে।
এন্ড এটা হচ্ছে আমাদের most viral and my also favourite print. এটা আমাদের ফার্স্ট আসছিল সানফ্লাওয়ার নুসরাত জাহান অন্তরাতে। এটা তো অনেক ভালোবাসা পাওয়ার পরে আমরা নতুন নতুন কালারের আনার ট্রাই করছি বা প্রিন্টের। ওকে, তো যাদের এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন।
সাইজ হবে
প্রাইস 1350 টাকা, সব সরি 1399, সবগুলোর প্রাইসই 1399 টাকা। ওকে, আচ্ছা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও তো আরেকটা প্রিন্ট আছে।
নাকি
এখন তো দেখতেছি না আমি, আর
ভাইয়া এটা কি একটা প্রিন্টই?
Stock out.
আচ্ছা এইটা একটা প্রিন্টই স্টক আউট হয়ে গেছে। আচ্ছা বাকিগুলো আমি একটু দেখিয়ে দিই। আর সেম ব্লুটারই মেরুন কালার থাকবে, এই যে সব সাইজেরই অ্যাভেলেবেল আছে, পেজে নক করে ফেলুন।
এটা সাইজ হবে
ওই টুলটা এদিকে দাও তো,
ফোর সাইজের কোনগুলো হবে তাও? এইখানে যেটা
তারপরে এই যে আরেকটা, এইটা খুবই সুন্দর গাইজ, এটা কিন্তু অনেক সুন্দর। আমরা পরেছি, যারা দেখেন নাই তারা তো দেখেনই নাই, বাট এগুলো পরলে খুবই সুন্দর লাগে। এই যে দেখেন কত সুন্দর ফুটে থাকে ফেসে।
এটা বেশি স্টকে নেই, তো যাদের লাগবে তারা তাড়াতাড়ি করে।
হ্যাঁ, কোনোটাই বেশি স্টকে নাই, because এগুলা মাশাআল্লাহ আমাদের অত ইয়ে করতে হয় না, এটার এগুলো আমরা পরে আসলেই সেল হয়ে যায়। আর নর্মালি তো অনলাইনে তো কি বলবো, অনলাইনেও হচ্ছে
কোনগুলো টপস হবে?
পিকচার পোস্ট করা আছে আমাদের। সো পিকচার পোস্টেই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ অনেক সেল হয়ে যায়। এগুলো আমাদের আলাদা করে ছবি পোস্ট করতে হয় না, বাট আমাদের ছবিগুলো খুব পছন্দ লাগে তাই আমরা পোস্ট করি, অ্যান্ড ভিডিওস পোস্ট করা আছে। তো যাই হোক, এই যে আরেকটা প্রিন্ট দেখে দিচ্ছি, এইটারও সেম।
এটা তো 1299।
হ্যাঁ না ভুলে লিখছে, সেম তো ভুলে লিখছে।
একটাই।
সেমই, ও ভুলে লিখছে মনে হচ্ছে। তো এটার প্রাইস রেগুলার 1450 টাকা, নর্মালি 1399 টাকা। ওকে, এটা ভুল প্রাইস লেখা আছে। তো এটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। প্রাইস হচ্ছে অনলি 1399 টাকা। খুবই সুন্দর কিন্তু, সবগুলো প্রিন্টই খুবই সুন্দর।
তোমার সাইজ হবে না তো।
হবে 34 হবে।
একটু যদি দেখাও।
ওকে, সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। এই অফারটা থাকবে 16ই ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। অ্যান্ড যারা দুইটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি, বাট 200 টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, তো হ্যাঁ, হোপফুলি আজকে সবার ভালো লাগছে কালেকশন। অ্যান্ড সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, we love you.